প্রথমে পাকিস্তানি টাকাতে বাংলাদেশ লেখা স্ট্যাম্প দিয়ে চলতে হতো। তারপর ১৯৭২ সালে ৪ মার্চ নিজেদের মুদ্রা টাকার প্রচলন শুরু হয়। তখন ভারত, সুইজারল্যান্ড, ইংল্যান্ড, দক্ষিণ কোরিয়া, জার্মানি থেকে টাকা ছেপে আনা হতো, যেটি কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পরিকল্পনা নেওয়া হয় নিজেদের ছাপাখানা প্রতিষ্ঠার। অবশেষে ১৯৮৯ সালে গাজীপুরে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় আমাদের নিজেদের টাকশালের। টাকশাল নামে পরিচিত হলেও পোশাকি নাম the Security Printing Corporation Limited. এখানে টাকা ছাপানো হয় জেনে প্রতিষ্ঠানটি নিয়ে সাধারণ মানুষের প্রচুর আগ্রহ। তাই প্রায় ১০০ জন পুলিশ সদস্য সবসময় ঘিরে রাখে ৬৬ একর আয়তনের এই প্রতিষ্ঠানটিকে। বহু স্তরের নিরাপত্তা ব্যবস্থার কারণে প্রতিষ্ঠানটির নিজস্ব কর্মীদেরও মেনে চলতে হয় কঠোর নিয়ম। ছাপাখানায় প্রবেশ করতে হলে ৪টি ফটকে নিরাপত্তা কর্মী এবং পুলিশকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে হয়। মূল ফটক এবং ভেতরের ঘরগুলোতে সবার জন্যই রয়েছে অ্যাক্সেস কন্ট্রোল। এছাড়া ছাপাখানায় প্রবেশের সময় করা হয় দেহ তল্লাশি। ব্যক্তি এবং মালপত্রের আসা যাওয়া নিয়ন্ত্রণ এবং সংশ্লিষ্ট তথ্য লিখে রাখার জন্য কর্পোরেশনের রয়েছে নিজস্ব শতাধিক নিরাপত্তা কর্মী। নির্ধারিত কর্মচারী এবং কর্মকর্তা ছাড়া এক হল থেকে অন্য হলে কর্তৃপক্ষের অনুমতি এবং এন্ট্রি পাস ছাড়া যেতে পারে না কেউ। কারখানায় প্রবেশের সময় কেউ সাথে নিতে পারবে না নিজের মোবাইল ফোন, আর কেউ ভুলেও সাথে নিয়ে যেতে পারবেন না ছাপানো নতুন টাকা। ইংরেজি শব্দ মিন্টের বাংলা শব্দ টাকশাল, যেখানে মূলত ধাতব মুদ্রা বা কয়েন বানানো হয়। তবে কয়েন উৎপাদন অলাভজনক হবার কারণে এখানে এখন শুধু টাকা ছাপানো হয়, নেই কয়েন তৈরির কোনো মেশিন। টাকা ছাড়াও ছাপানো হয় আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সঞ্চয়পত্র, নন জুডিশিয়াল স্ট্যাম্প, রাজস্ব স্ট্যাম্প, আদালতে ব্যবহৃত বিভিন্ন নিরাপত্তামূলক সামগ্রী, স্মারক ডাকটিকিট, খাম, জাতীয় রাজস্ব বোর্ডের ট্যাক্স লেবেল, ব্যাংকের চেক বই, প্রাইস বন্ড, রপ্তানি উন্নয়ন ব্যুরোর জিএসপি ফর্ম, বিভিন্ন পাবলিক পরীক্ষার নম্বরপত্র এবং সনদ। উৎপাদন প্রক্রিয়াতেও রয়েছে বিশেষ নিরাপত্তা বিধান। সংগৃহীত কাঁচামাল এবং উৎপাদিত সামগ্রীর মধ্যে সমন্বয় করতে সমন্বয়ক বা রিকনসিলিয়েশন গ্রাহক প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, রপ্তানি উন্নয়ন ব্যুরো, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের প্রত্যক্ষ অংশগ্রহণ থাকে। যতক্ষণ সংগৃহীত কাঁচামালের সঙ্গে উৎপাদিত পণ্য এবং ওয়েস্টেজ বা অপচয়ের মিল হবে না, ততক্ষণ হিসেব চলতে থাকে। হিসেব মিলে গেলেই গ্রাহক প্রতিষ্ঠানের প্রতিনিধির উপস্থিতিতে ওয়েস্টেজ ধ্বংস করা হয়।
দেশের ৯টি মূল্যমানের কাগজি নোটের মধ্যে বর্তমানে ১ টাকার নোট ছাড়া বাকি নোটগুলো এই টাকশালেই ছাপা হয়ে থাকে। একটি নোট ছাপাতে প্রায় ৩০টি পর্যায় পার করতে হয়। নোট উৎপাদনের পরিমাণ নিয়মিত বাংলাদেশ ব্যাংকে জানানো হয়, আর নোটের চাহিদা সাপেক্ষে প্রয়োজন মতো টাকশালের ভল্ট থেকেই সেই নোটগুলো বাংলাদেশ ব্যাংকে সরবরাহ করা হয়ে থাকে। ১৯৯২ সালে পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত হবার পর বাংলাদেশ ব্যাংক থেকে টাকশালের প্রত্যক্ষ কর্তৃত্ব চলে যায় পরিচালনা পর্ষদের হাতে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে গঠিত ৭ সদস্য বিশিষ্ট সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিচালনা পর্ষদ টাকশাল পরিচালনার দায়িত্বে আছেন। বর্তমানে বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা প্রায় ২০০ হলেও সরকারি এবং বেসরকারি মিলিয়ে নোট মুদ্রণের ছাপাখানা আছে মাত্র ৬৫টি, যার মধ্যে বাংলাদেশের টাকশালও একটি। নাগরিক হিসেবে ব্যাপারটি নিয়ে আমরা নিশ্চয়ই গর্ব করতেই পারি। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।